Hey everyone, আমি Uditi, welcome to Diti's World. আজ চলে এসেছি শীতকালের স্পেশাল ছোট alur domer recipe নিয়ে। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার জন্য, আর নতুন বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ আমি করে দেখাবো আমিষ পদ্ধতিতে এই ছোট alur dom, যা কিন্তু কষা মাংসকেও হার মানাবে। এর জন্য আমি গোটা 15টা মতো ছোট থেকে মিডিয়াম সাইজের আলু নিয়েছি এবং তাকে প্রেশার কুকারে অল্প নুনের সাহায্যে 4-5টা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। পরবর্তী পর্যায়ে একটা পেস্ট বানিয়ে নেব, যাতে রয়েছে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা হাফ টমেটো, ছোট আদার টুকরো আর 3টে রসুন এবং দুটো কাঁচা লঙ্কা। অল্প করে জল দিয়ে ভালো করে এটা পেস্ট করে নেব। আমি আলুগুলোকে গোটাই রাখবো, সেই জন্য একটু মিডিয়াম সাইজের আলুগুলোকে হালকা কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে নেব, এতে ভালোভাবে মশলাগুলো ভিতরে যাবে। এরপর কড়াইতে 2 পলা সর্ষের তেল নিয়ে সমস্ত আলুগুলোকে একে একে ছেড়ে দেব। এবার অল্প নুন অ্যাড করব আর হালকা বাদামি হওয়া অবধি ভেজে নেব। এই পর্যায়ে মনে রাখতে হবে আলুগুলোকে কিন্তু খুব বেশি লাল করে ভাজার কোনো দরকার নেই, হালকা করে জাস্ট একটু লালচে হতেই কিন্তু তুলে নিতে হবে। তারপরে ওই কড়াইতেই আবারও 2 পলা তেল দিয়ে দেব এবং তার মধ্যে দিয়ে দেব জিরে ফোড়ন। এর সঙ্গে তোমরা চাইলে হিং অ্যাড করতে পারো, আমার হিং খাওয়া বারণ, তাই আর আমি দিলাম না। এরপর ওই পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদার যে পেস্টটা করেছিলাম সেটা তেলের মধ্যে ছেড়ে দেব অ্যান্ড এটাকে ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আমার পেঁয়াজ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি অ্যাড করব 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা যে যতটা ঝোলটা লাল করতে চাইছো ততটা অনুযায়ী দেবে। তারপরে একটু দিয়ে দিয়েছি গরম জল। গরম জলের সাহায্যে আবারও এই মশলাটাকে ভালোভাবে আমাকে কষিয়ে নিতে হবে। হলুদটা আমার মিস হয়ে গিয়েছিল, এই পর্যায়ে একটু হলুদ গুঁড়োও দিয়ে দিয়েছি এবং যতক্ষণ না সব মশলার কাঁচা গন্ধ ছেড়ে যাচ্ছে ততক্ষণ কষিয়ে নিয়ে ভাজা আলুগুলোকে একে একে ছেড়ে দেব। এই পর্যায়ে এক মুঠো কড়াইশুঁটিও কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি এবং আলুর সাথে এবার সব মশলাগুলোকে ভালোভাবে কিন্তু আরেকবার মিক্স করে নেব, কারণ আলুর মধ্যে মশলাগুলো ঢুকে যাওয়া ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। আলুর সাথে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আবারও একটু গরম জল দিয়ে দেব।
আর অ্যাড করব পরিমাণ মতো নুন। নুন কিন্তু আমার সেদ্ধ করার সময় ছিল এবং ফ্রাই করার সময়ও ছিল, তাই এই পর্যায়ে আমি অল্প পরিমাণে নুন এবং সামান্য গুড় দিলাম টেস্ট ব্যালেন্স করার জন্য। তোমরা চাইলে চিনিও ইউজ করতে পারো, তবে এই মিষ্টি দেওয়াটা সম্পূর্ণই অপশনাল। এবার বানিয়ে নেব একটি মশলার পেস্ট, যাতে এই সাধারণ alur dom হয়ে যাবে অসাধারণ। তার জন্য নিয়ে নিয়েছি দুটো বড় বড় দারচিনি, আর নিয়েছি দুটো এলাচ, আর নিয়েছি দুটো লবঙ্গ। ব্যাস, এই তিনটেকে ভালোভাবে আমি মিক্সার জারে পেস্ট করে নেব।
জল দিয়ে
এই প্রসঙ্গে বলে রাখি, কোনোভাবেই কিন্তু গরম মশলা গুঁড়ো কেনা ইউজ তোমরা করবে না। আমি বারবার বলছি, এটা নয় মিক্সিতে নয় শিল নোড়ায় বেটে নেবে। আমার কাছে সময় কম, তাই আমি মিক্সিতে করে নেব। যেরকম হবে অবশ্যই খুব স্মুথ পেস্ট মিক্সিতে হবে না, বাট যেটা হবে তাতেও এই রেসিপি কিন্তু অসাধারণ হবে, একদম কষা মাংসের মতো খেতে হবে, ট্রাস্ট মি। তবে প্লিজ প্লিজ তোমরা কিন্তু কেনা গরম মশলা ইউজ করো না, বারবার রিকোয়েস্ট করছি। আমি পেস্টটা চট করে করে নিই।
এবার
এদিকে alur dom হয়ে আসলে লাস্টে ছড়িয়ে দেব সেই মশলার পেস্টটা। ব্যাস, এবার হালকা হাতে নাড়িয়ে আবার একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ গ্যাস অফ করে রেখে দিলেই রেডি আমাদের গরম গরম alur dom. আচ্ছা, এ তো গেল রুটি পরোটা দিয়ে খাওয়ার সাথে তৈরি করা alur dom. এবার যদি বিকেলবেলায় একটু চটপাটাভাবে ফুচকা দাদার কাছে পাওয়া আলুর দমের মতো করে খেতে ইচ্ছা হয়, তাহলে কি করবে? এইভাবে বানিয়ে নেওয়া আলুর দমটি ওপর দিয়ে জাস্ট একটু তেঁতুলের কাত দিয়ে, মানে তেঁতুলের জল যদি ছড়িয়ে নেওয়া যায়, দিয়ে একদম রেডি হয়ে যাবে কিন্তু সেই চটপাটা alur dom. রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলে আসতে থাকে রেসিপি ভিডিও ছাড়াও নানা রকম বিনোদনমূলক ভিডিও। সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো অ্যান্ড পাশে থেকো। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।